প্রকৃতির শান্তি খুঁজছেন? বগুড়া খান্দার নীলসাগর লেক হতে পারে আপনার সেরা গন্তব্য। লেকটার চারপাশে সবুজে ঘেরা। বিকেলের নরম হাওয়ায় এখানে বসে থাকলেই মন ভরে যায়। বন্ধুদের সাথে আড্ডা, পরিবারের সাথে কিছু নিরিবিলি সময়, সবকিছুর জন্য এখানে আদর্শ জায়গা। যারা শহরের ভিড় আর ব্যস্ততা থেকে একটু দূরে গিয়ে নিসর্গে থাকতে চান বা আনন্দ করতে চান, তাদের জন্য নীলসাগর লেক হতে পারে অসাধারণ একটি জায়গা। শিশুরা এখানে খেলাধুলা করে, হাসি আনন্দে ভরে তোলে চারপাশ। আর পানিতে ভেসে বেড়ায় ছোট ছোট মাছ, যা এই লেককে করে তোলে আরও প্রাণবন্ত। লোকেশন কমেন্ট বক্স চেক করুন। তাই আর দেরি না করে একবার ঘুরে আসুন, অনুভব করুন প্রকৃতির শান্তি। আর আপনি যদি আগেই এখানে এসে থাকেন, আপনার অভিজ্ঞতা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর আরও মানুষকে জানতে সাহায্য করুন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।